টাকার কথা আমি বলছি না। আপনি একটা চায়ের কেতলিতে কয় টাকার পুঁজি লাগে, এটা কতদিন করেন?
এটা প্রায় তিন বছর।
আপনার দুইটা হাত আছে বুঝছেন, পা আছে, দুইটা চোখ আছে, আর কিছু লাগে না।
তারপরে ওখানে গেছে
কি স্যার?
হাত দুটো জয়েন্ট করা
আরে এতটুকু উঁচা লাগে না। আমি বলি আপনাকে শোনেন, যেটা সমস্যা হয়েছে কথাও বলতে পারেন, কথাও সুন্দর বলতে পারেন, তাহলে সমস্যাটা যেখানে হয়েছে এটা কাজের ক্ষতি হবে না।
গলাটা গলাটা কেটে হ্যাঁ কথা বলবো
আপনার যে কাজের ক্ষতি হবে, চলতে ক্ষতি হবে, তা তো হয় না। ছেলে মেয়ে কয়জন আপনার?
না। আমার তিন মেয়ে, তিন মেয়ে।
হ্যাঁ, এটা কতদিন হয় হয়েছে?
আজকে মনে করেন পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। তো পাঁচ বছর ছয় বছর এই ভিক্ষাবৃত্তি করে করেন?
ভিক্ষা আমি তিন সাড়ে তিন বছর থেকে তিন সাড়ে তিন বছর থেকে নামছি,
হ্যাঁ, পঁয়তাল্লিশ কয় সাল থেকে?
তিন সাড়ে তিন বছর হলো আর
তিন সাড়ে তিন বছর। এই যে এতদিন ভিক্ষা করছেন, এতে কি পুঁজি হয় নাই?
তিনটা মানে খায়। আমার ওয়াইফ আছে, দ্বিতীয়ত ঘটনা হলো বাসা ভাড়া দিই, এই যা মনে করেন সারাদিন এই যে দুই আড়াইশো টাকা কামাই, দুই আড়াইশো তিনশো টাকা কামাই করছি, বাসা ভাড়া নেই,
হ্যাঁ, আপনাকে আজকে বলে দিই শোনেন, ভালো করেছেন। আপনি মনে করছেন এটাই সবচেয়ে ভালো পুঁজি আপনার ব্যবসার সুযোগ, এটা ভালো যে আপনি প্রতিদিন এখানে এক হাজার টাকার উপরে পান।
বাসা দিনে
কেউ তো আর পাঁচ টাকা এক টাকা দেয় না, দশ টাকা দেয়।
এক হাজার টাকা না।
আবার এই সিম্পলিটা দেখাবেন না, এটা দেখানোর কোনো মানে নাই, এটা গুনাহ হবে আপনার। আপনি গামছা পরে আসছেন কেন? আপনি জামা বললেন না কেন? পাঞ্জাবি বললেন না কেন? একটা এটাকে ঢেকে রাখেন, ঢেকে রাখেন।
ঠিক আছে,
এটা এটা কি আপনি পুরুষ মানুষ, আপনার কি লজ্জা নাই?
আছে
আপনি কি মনে করছেন মহিলা হইলে লজ্জা?
না না
পুরুষের সতর ডাকার কথা বলা হয়েছে, আপনি নাভি ডাকছেন ঠিক আছে, কিন্তু এটাও ঢাকিয়ে রাখতে হবে।
আছে
এরপর এখন আজান হয়েছে, আপনি তো গাড়িতে থাকার কথা না।
না, মানে উঠলাম আমি এই মাত্র। আমি না কাকা, নামাজ পড়ি আল্লাহ দিল্লাহ আপনাদের দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি
নামাজ পড়েন নাকি টুপিটা মাথায় দিছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাকে বলি শুধু মসজিদের কাছে দাঁড়ায় টাকা উঠাবেন, গাড়িতে না। আপনি যদি গাড়িতে উঠতে পারেন তাহলে আপনি ভিক্ষা করার কথা না, আপনি ব্যবসা করার কথা।
না,
গাড়িতে না, গাড়িতে ঝুঁকিপূর্ণ জায়গা, গাড়িতে কেউ ওঠা নামা করতে পারা মানে সে সুস্থ, আপনার মতো অসুস্থ না। আপনি মসজিদের ধারে কাছে দাঁড়াবেন অথবা হেঁটে হেঁটে এখানে সেখানে ভিক্ষাবৃত্তি করবেন, আর ভিক্ষাবৃত্তি না করে চলার চেষ্টা করবেন।
এটা তো পড়ি কাকা রে,
দুইটা হাত ভালো আছে, দুইটা চোখ ভালো আছে, দুইটা পা ভালো আছে।
পা দুটো ভালো আছে।
এই সাময়িক এই সমস্যাটা এর চেয়ে বেশি সমস্যা নিয়ে বিশ্বে বহু নজির আছে।
কি করবো কাকা, আমি রিক্সা চালাইলাম কতদিন কাকা, সে রিক্সাও তো ঘটনা হলো কাকা, পুলিশ ধরে বারোশো টাকা
বাবা শোনেন, আমাকে আমি উদাহরণ, আপনি যদি আমাকে উদাহরণ দেন, না না আপনি মিথ্যা কথা বলছেন, পুলিশ আপনাকে ধরবে না।
কাকা। কাকা আচ্ছা তাহলে শোনেন, আপনি এখান থেকে যখন নামবেন নিচে, ওখানে যাবে গুলো চল্লিশটা গাড়ি আছে, নাই কারো পা হাত নাই, আপনি নিচে যায় নিচে যাই দেখবেন চল্লিশটা গাড়ি হচ্ছে।
কোনো শারীরিক ক্ষতিগ্রস্ত বিকলাঙ্গ লোককে পুলিশ ধরে না। পুলিশ ধরবে না আপনাকে, আমি বললাম তো, পুলিশ ধরে না। বেশিরভাগই সুস্থ মানুষকে দেখে ভিক্ষা করে। আপনি গাড়িতে উঠবেন না, ঝুঁকি, এই যে উঠতে নামতে কষ্ট হয় তো।
এটা তো ঠিকই বলো,
আপনি প্রয়োজনে মসজিদের সামনে দাঁড়ায় ভিক্ষা করবেন, আর না হয় টুপি, আতর, এই তারপরে তেসবি, এরপরে মেসোয়াক, এগুলো বেচবেন, এগুলো বেচবেন।
হেঁটিটা ঘুরে পারি না, কি করি কাকা? ঠিক আছে তো
হ্যাঁ, গাড়িতে আর উঠবেন না।
তাছাড়া তো গাড়ি আমার তো আর
না না না, গাড়িতে ব্যবসাটা ভালো হয়।
না, হাত দোকান
তাহলে আপনি ঢেকে ঢেকে পাঞ্জাবি পরে উঠতে হবে। আপনি পাঞ্জাবি পরে উঠতে হবে, এভাবে না, এটা দেখাইতে হবে না। হ্যাঁ, মনে থাকে যেন, আর যেন না দেখি আপনাকে এই অবস্থায়।
আমি তো এই অবস্থায়
এই অবস্থায় আর উঠতে দেখবো না আপনাকে। আপনি পাঞ্জাবি পরে উঠবেন না, পাঞ্জাবি পরে উঠতে হবে, এক কথা শেষ।
পাঁচ টাকা করে চাই।
খালি গায়ে উঠবেন না, হ্যাঁ, মনে থাকে যেন।